Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে বানাবো একদমই সফট স্পঞ্জি সুজির কেক। বাজার থেকে না কিনে এই রকম কেক বাড়িতে বানিয়ে বাচ্চার টিফিনে দিতে পারেন কিংবা নিজেরাও খেতে পারেন। তাছাড়া বাড়িতে যদি কোনো গেস্ট আসে চায়ের সঙ্গে এই কেকটা সার্ভ করতে পারেন, সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। চলুন তাহলে কেকের রেসিপিটা দেখে নিই। কেকটা বানানোর জন্য এরকম একটা কাপ নিয়েছি, আর এই কাপটা মেপেই আমি সমস্ত উপকরণ এই একই কাপ মেপে করে নেব। আর আপনারাও আপনাদের বাড়িতে থাকা যে কোনো কাপ বা বাটি মেপে সমস্ত উপকরণ এই একই মাপ করে করে নিতে পারেন। তো এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে আমি পৌনে এক কাপ দুধ নিয়েছি, আর দুধটা আগে থেকেই জাল করে নর্মাল করে নিয়েছিলাম। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি বেশি পছন্দ করলে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে পৌনে এক কাপ করে নিতে পারেন। আর চিনিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে গলিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া ডিম, আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এবার সবকটা উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। দেখুন মেশাতে মেশাতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, এই রকমভাবেই মেশাতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, ওই একই কাপ মেপেই কিন্তু দিচ্ছি। আর সুজিটা ওজনে আছে দুশো গ্রাম। কেউ চাইলে সুজিটা ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিতেও পারেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেট ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। তো কুড়ি মিনিট পর ফিরে এলাম। দেখুন সুজিটা অনেকটা ফুলে গেছে আর ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। হ্যান্ড উইক্স দিয়ে একটু নাড়িয়ে দিলাম। তো এদিকে আমি একটা স্ট্রেনারের মধ্যে পৌনে এক কাপ ময়দা নিয়ে নিলাম। দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবার সবকটা উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে চেলে নেব। অবশ্যই চেলে নেবেন, চেলে নেওয়াটা অবশ্যই জরুরি। চালা হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আমি ওই ব্যাটার সুজির ব্যাটারের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু টাইম নিয়ে ধীরে ধীরে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স আর দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস। এর মধ্যে আছে কিছুটা চেরি কুচানো আর কালো কিশমিশ আর বাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, আর যদি বাড়িতে না থাকে নাও দিতে পারেন, তবে দিলে একটু ভালো খেতে লাগে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে।
তো আবারও স্প্যাচুলা দিয়ে ওপর নিচ করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার কেকটা বেক করার জন্য আমি এরকম একটা কেক টিন নিয়েছি, আর কেক টিনটা আগে থেকেই তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে দিয়েছি, আর কাগজের ওপরেও তেল ব্রাশ করে দিয়েছি। এবার ব্যাটারটা এই কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেছে। এবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যদি কোনো বাতাস থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। এবার ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, দেখতে অনেকটা আকর্ষণীয় হওয়ার জন্য। এবার কেকটা বেক করার জন্য আগে থেকেই আমি একটা স্ট্যান্ড বসিয়ে লো আঁচে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। আর কেক তৈরির ক্ষেত্রে প্রিহিট করাটা অবশ্যই জরুরি। তো কেক টিনটা দিয়ে দিলাম, আর আমি লো আঁচে এক ঘন্টা কেকটা বেক করে নেব। আর এই যে ছিদ্রটা আছে একটা কাগজ দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। কেকটা বেক হতে আমার এক ঘন্টা দশ মিনিট সময় লেগে গেছে। যেহেতু কেকটা অনেকটা বড় ছিল তো আপনাদের কম বেশি সময় লাগতে পারে। দেখুন মানে টুথপিকটা একদম ক্লিন এসছে, মানে ঠিকঠাকভাবে বেক হয়েছে। আর এটা দেখে মনে হচ্ছে কাঁচা আছে মাঝখানটা, কিন্তু দেখুন হাতে কিন্তু ব্যাটারটা লাগছে না, মানে খুব ভালোভাবেই কেকটা হয়েছে, একদমই কাঁচা নেই। তো কেকটা কিছুক্ষণ বাইরে রেখে একটু ঠান্ডা করে নিয়ে আমি এইভাবে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে সহজে ডিমোল্ড হয়ে যাবে। আর এইভাবে প্লেটে মানে উল্টে নিচ্ছি, আর এইভাবে একটু টোকা মারলেই কিন্তু কেকটা সহজেই ডিমোল্ড হয়ে যাবে। তো দেখুন হয়ে গেছে। এবার আমি এই রকমভাবে কাগজটা তুলে নিচ্ছি। দেখুন কেকটা কতটা অসাধারণ হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। কেকটা আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি। তো এই রকম কেক আপনারা বাড়িতে বানিয়ে একটা এয়ার টায়ার কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে আপনারা অনায়াসে এক সপ্তাহ ধরে খেতে পারেন, মন চাইলেই বের করে খেতে পারেন। কেকটা একদম স্পঞ্জি সফট হয়েছে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।